আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নিউ তাকা ফ্যাশন থেকে, সরাসরি ফ্যাক্টরি থেকে। আজকে আপনাদের ট্রাউজার প্যান্ট দেখাবো, প্লাস হচ্ছে টপস দেখাবো। এগুলো সব জয়েন্ট লেসের টপস পাবেন মাত্র 200 টাকায়। জয়েন্ট লেসের টপসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন নিউ তাকা ফ্যাশন থেকে। তো অনেকগুলো ডিজাইন থাকবে, কালার থাকবে, সেট দিয়ে নিলে মাত্র 350 টাকা, মানে প্যান্ট 150 টাকা, এটা 200 টাকা। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন নিউ তাকা ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তো শুরুতে হচ্ছে টপসগুলো দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু জয়েন্ট লেস, ঠিক আছে, হাতায় লেস ওয়ার্ক করা, প্রাইস থাকবে 200 টাকা। কালারগুলো দেখাই ভাইয়া, প্রায় 10-12টা কালার আছে, তাই না? 200 টাকা। বডি হবে সর্বোচ্চ 40-42। আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে প্যান্টের সাথে নিতে পারবেন, ঠিক আছে? 200 টাকা। এটা একটা কালার। আচ্ছা, নেক্সট অন দেখাই, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, যে কোনো 3 সেট নিলেই হোলসেল। আর একটা ব্যাপার হচ্ছে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। এটাও 200 টাকা। আচ্ছা, এটা ডিফারেন্ট একটা ডিজাইন, একদম নতুন একটা কালেকশন। হাতাটা দেখেন সুন্দর করে স্ক্রিন করা, প্রাইস থাকবে 200 টাকা। কালারগুলো দেখাচ্ছি, সেম প্রাইস, টপস 200 টাকা। এটা একটা কালার, এটাও সেম প্রাইস, ওকে। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 200 টাকা। আচ্ছা, এটা একটা কালার, এটাও 200 টাকা। একদম ধামাকা অফার, 200 টাকার লুটপাট সেলে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। বডি হবে 40-42, 200 টাকা। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, এরপর কিছু ফর্মাল প্যান্ট দেখাবো, ট্রাউজার প্যান্ট, প্রাইস থাকবে 150 টাকা। আচ্ছা, 150 করে, দুইটা পকেট আছে, তাই না? ফিতা আছে, মানে যে কোনো কোমরে অ্যাটাচ করে পরা যাবে। কালারগুলো দেখায়, 150, এটাও সেম প্রাইস, 150 টাকা মাত্র, ঠিক আছে? 150, একদম আজকে ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন 150। এটা একটা কালার, 150 টাকার একদম লুটপাট অফার। অনেক কালেকশন আছে, ঠিক আছে, কোনটা রেখে কোনটা নেবেন। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস। এটা একটা কালার, এটার ভিতর এটা হচ্ছে ব্লু কালার, এটা একটা কালার থাকবে, এটাও দেখেন খুব চমৎকার কালার কম্বিনেশন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, 150 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন নিউ তাকা ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।